হ্যালো গাইস, কেমন আছো? আশা করো তোমরা ভালো আছো, আর তোমরা ভালো থাকলেই আমি ভালো। সবার আগে তোমাদেরকে আমি অশেষ অশেষ আমার ভালোবাসা দিলাম, কারণ আজকে ঘুম থেকে সকাল সকাল উঠেছি তো, তাই খুব সকাল উঠেছি। স্নান করি নেই আজকে, স্নান করব পরে। এখন সুজি রান্না করেছি, ঘুম থেকে উঠে সুজি বানিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল সুজি দিয়ে শুরু করলাম ভিডিওটা। সকাল সকাল কালকে বর বাজার থেকে সুজি এনেছিল, তাই বলছে কালকে সকালে সুজি বানাবি। তাই ঘুম থেকে উঠে সুজি বানিয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছি। তো বরকে একটুখানি দিলাম, ও খেলো, পরে আরেকবার খাবে বলে। ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে বাইরে চলে গেছে খেলতে। তাই আমি ভাতটা বসিয়ে দিয়ে সুজি নিয়ে বসে গেলাম, কারণ সকাল সকাল আমি সুজি খাই না, আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়, গ্যাসের জ্বালায় কিচ্ছু খেতে পারি না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে জল খাবার খেয়ে তারপর কিছু খেলে খাই, না খেলে না খাই। কিন্তু ভাতটা আমার লাগবে, ভাত লাগবে। আর আজকে সকাল সকাল রান্না করব সয়াবিন। সুজি বানিয়ে খেয়ে নিলাম, এখন সকাল সকাল বানিয়ে নেব সয়াবিন। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা দেখাতে মনে নেই, আমাদের একটা নতুন পুচকু সোনা হয়েছে, যে দেখো, আমার ছেলের ভাই ওটা, পুচকু সোনা। আর এত বেলা হয়ে গেছে জানো, আমার মেয়ে সুজি টুজি খেয়ে তারপর ব্রাশ করতে লাগলো। কিন্তু আমি ওকে বলছি, "কি করছিস?" ও ব্রাশ করছিস, সুজি খেয়েছে, চা খেয়ে নিয়েছে, কিন্তু ব্রাশ করছে। আর ছেলে দেখো খেলতে খেলতে ওদিক ওদিক চলে যাচ্ছে, ভীষণ হাঁটে ও, ওকে রাখছে না বর। কে বলো তো খাওয়া দাওয়া করে তারপর দাঁত ব্রাশ করে? আমার মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর দাঁত ব্রাশ করে।
হ্যাঁ, স্নান টান করে সেরে নিয়েছি। দেখো এখন গাছের তলায় বসে আছি। আর এদিকে আকাশটা ভীষণ ভালো করেছে, বৃষ্টি হবে মনে হয়। আর দেখো আমার বর ওখানে কি করছে, গরু রাখছে, গরুকে ঘাস খাওয়াচ্ছে। আর আমার ছেলে ওখানে দেখো খেলা করছে। হ্যাঁ, ওই যে আমার ছেলে নাচে, দেখো, এই যে, এই যে, এই যে নাচে। দেখো আমার বর গরু রাখছে ওখানটায়। <laughs> বাবা!
দেখো আকাশটা, এই যে আমাদের পাহাড়টা দেখো, ওটা আমাদের পাহাড়, পাহাড়ি এলাকা আমাদের জায়গাটা। ওই যে ওটা আমার মেয়ের স্কুল। কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি ওখানটায়। আর এই জায়গাটায় দেখো জলই জল। জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, ওই যে এখন সুন্দর দেখা যাচ্ছে। তাই ভিডিওটা ওখানেই রাখছি এখন। Tata, bye. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমাকে, আর পাশে থাকবে।